জুলাই সনদ জুলাই বিপ্লবের প্রশ্নে কোনো নমনীয়তার সুযোগ নাই আপসের সুযোগ নাই গণভোটে হা না নাহা হা না নাহা এই নাটকের অবসান ঘটাতে হবে যারা হা না না হা করতেছেন আপনারা দেড় হাজার শহীদের রক্তের সঙ্গে গাব করেছেন আজ একটি দল একটি গোষ্ঠী মোহাম্মদপুর যেটা ইতিমধ্যে ঢাকাবাসীর কাছে ক্রাইম জোন হিসেবে কিশোর গ্যাং এবং সাম্রাজ্য হিসেবে পরিচিতি পেয়েছে সেখানে একজন লোক প্রার্থী পারিবারিক ভাবে যার বাবা ছিল আন্তর্জাতিক পর্যায়ের অস্ত্র ব্যবসায়ী আমি জানি না এই মোহাম্মদপুরে কেন অস্ত্র ব্যবসায়ীকে পাঠানো হলো আমাদের মোহাম্মদপুরকে আবার আমরা মাস্তানি এবং গুন্ডামি রাখলায় পরিণত করতে যদি চাও আমরা যে কোনো মূল্যে তোমাদের সেই ষড়যন্ত্র সন্ত্রাস গুন্ডামির এই ষড়যন্ত্র আমরা রুখে দেবো ইনশাল্লাহ তাই আজ চব্বিশ পরবর্তী বাংলাদেশের মানুষের যে আকাঙ্ক্ষা যে ইচ্ছা যে অভিপ্রায় সেটাকে যারা সম্মান জানাতে পারে না বাংলাদেশের মানুষ তাদেরকে কোনদিন গ্রহণ করবে না মনে রাখবেন দেড় হাজার মায়ের কোল খালি হয়েছে দেড় সহস্রাধিক জুলাই যোদ্ধাদের শাহাদতের রক্ত দিয়ে বাংলার এই মাটিকে পবিত্র করা হয়েছে তিরিশ হাজারের বেশি যোদ্ধা হত জুলাই যোদ্ধা যারা কেউ পন্ধত্ব বরণ করেছে অনেকে চিরদিনের জন্য দৃষ্টিশক্তি হারিয়ে অন্ধত্বকে বরণ করেছে অনেক জুলাই যোদ্ধা জোর মাথায় বুকে পেটে জালিমের ছুড়ে দেওয়া বুলেট ধারণ করে আজও তারা দিন গুজরান করছে একটা স্বপ্ন নিয়ে তারা বেঁচে আছে একটা বাংলাদেশ হবে যেই বাংলাদেশের রাজনীতিতে সন্ত্রাস আর গুন্ডামি থাকবে না একটা বাংলাদেশ হবে যেই বাংলাদেশের রাজনীতিবিদরা দেশের মানুষের তিল তিল করে কষ্টার্জিত সম্পদ দিয়ে গড়ে ওঠা বাংলাদেশের জাতীয় কোষাগার শূন্য করে তারা লুটপাট আর দুর্নীতির রাজনীতি করবে না তাই আজ বাংলাদেশের মানুষ এদেশের বিগত দিনের রাজনীতির কাঁধে সওয়ার হওয়া এই দুই ভূতকে বিতরণ করার জন্য আজ ঐক্যবদ্ধ হয়েছে আগে স্বাধীনতার আগে শাসকরা বাংলাদেশ থেকে শোষণ করে নিজেদের দেশে আমাদের সম্পদ লুটপাট করে নিয়ে যেত আর স্বাধীনতার পর থেকে শুরু হলো আমাদের দেশীয় শাসকরা এদেশের জনগণের সম্পদ লুটপাট করে বিদেশে পাচার করে সেই হিসেবে যারা আমার দেশ থেকে লুটপাট করে নিজেদের দেশে নিয়ে যেত তাদের তুলনায় যারা আমার দেশের সম্পদ লুটপাট করে বিদেশে বেগম পড়া করেছে তারা দেশের জনগণের সাথে আরো বড় গাদ্দারি করেছে তাই আজ চুয়ান্ন বছর পরে যখন দেশের মানুষের পীর দেয়ালে ঠেকে গিয়েছিল আর কেউ কেউ শুধুমাত্র বাংলাদেশের মানুষকে ঈদের কথা শোনাত আন্দোলন হবে সতেরো বছর প্রায় পনেরো বছর পর্যন্ত বাংলাদেশের ভাগ্যাকাশে আর ঈদের চান উঠল না মানুষের পীর দেয়ালে ঠেকে গেল স্কুল থেকে আমার সোনার সোনামুনিরা বেরিয়ে আসলো কলেজ থেকে আমাদের তরুণ প্রজন্ম বেরিয়ে আসলো আলিয়া মাদ্রাসা কৌমি মাদ্রাসা বিভেদের জাল ভেঙ্গে গুড়িয়ে দিয়ে রাজপথে নেমে আসলো পাবলিক প্রাইভেট ইউনিভার্সিটি থেকে আমাদের সন্তানেরা রাজপথে নেমে আসলো চার কোটি ছাত্র জনতা হাতে হাত রেখে বিপ্লবের যে ইস্পাত কঠিন তিনি ঐক্য করে তুলেছিল নাহিদ ইসলামদের নেতৃত্বে জুলাই বিপ্লবের মধ্য দিয়ে সেই সৈন্যচারের নতুন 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 এক বাংলার স্বাধীনতা সুচিতিত হয়েছে এক নম্বর ভূত হলো বাংলাদেশের রাজনীতি থেকে গুন্ডামিয়ার সন্ত্রাসকে ঝিটিয়ে বিদায় করতে হবে দুই নম্বর ভূত হলো বাংলাদেশের রাজনীতি থেকে লুটপাট আর দুর্নীতিকে চিরতরে বিদায় করতে হবে ইনশাআল্লাহ তাই জুলাই বিপ্লবের মধ্য দিয়ে যেই নতুন বাংলাদেশের যাত্রা শুরু হয়েছে নাহিদ ইসলামরা জীবনকে ঝুঁকির মুখে ফেলে জানিমার বুলেটের সামনে আবু সাঈদ মুগদরা সিনাকান করে দিয়ে যে বিপ্লবের সূচনা করেছিল ডক্টর শফিকুর রহমান সাহেবের নেতৃত্বে এগারো দলীয় নির্বাচনী ঐক্যজোট আগামী বারোই ফেব্রুয়ারি ব্যালট বিপ্লবের মাধ্যমে সোনার বাংলাদেশ গড়ে তুলবে ইনশাল্লাহ আমরা আখেরি কথা আমার শেষ পয়গাম জুলাই সনদ জুলাই বিপ্লবের প্রশ্নে কোন নমনীয়তার সুযোগ নাই আপসের সুযোগ নাই গণভোটে হা না না হা না না এই নাটকের অবসান ঘটাতে হবে যারা হা না না করতেছেন আপনারা দেড় হাজার শহীদের রক্তের সঙ্গে গাবতরী করেছেন তিরিশ হাজার যুদ্ধাহত জুলাই যোদ্ধাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন শহীদদের রক্তকে যারা সম্মান জানাতে পারে না যুদ্ধাহত জুলাই যোদ্ধাদেরকে আজও যারা সম্মান করতে পারে না যথাযথভাবে দেশের জনগণের ভাগ্য তাদের হাতে নিরাপদ নয় তাই গণভোটেব নির্ভীক চিত্তে অকণ্ঠ চিত্তে স্বতঃস্ফূর্তভাবে গোটা বাংলাকে হা বেলট নিরঙ্কুশ বিজয়ী করতে হবে ইনশাল্লাহ আর ঢাকা এগারো আসন থেকে বিপ্লবের মহানক নাহিদ ইসলামকে জাতীয় সংসদে প্রতিনিধিত্বের জন্য নির্বাচন করে বাংলার মানুষের পক্ষ থেকে ঢাকা এগারো আসনের জনগণ ভোটাররা আপনারা জুলাই বিপ্লবেদের প্রতি বাংলাদেশের মানুষের যে দায় সেই দায়ের ঋণ কিছুটা শোধ করার চেষ্টা করবেন ইনশাল্লাহ আমি যদি ঢাকা এগারো আসনের ভোটার হতাম সাপলা নাহিদ ইসলামকে আমি ভোট দিতাম আপনারা যারা ভোটার আছেন এটা আপনাদের পবিত্র আমানতের দায়িত্ব বিপ্লবের সঙ্গে গাদ্দারি করবেন না যারা জুলাই বিপ্লবের সবচেয়ে বড় বেনিফিশিয়ারি আপনারা দেড় বছরের মাথায় এসে সেই জুলাইয়ের স্পিরিটকে ধারণ করতে ব্যর্থ হয়েছেন এটা আপনাদের রাজনীতির ইতিহাসের চরম ব্যর্থতা কলঙ্কজনক অধ্যায় ইনশাল্লাহ আগামী বারো ফেব্রুয়ারি এগারো আসনে এগারো দলীয় নির্বাচনী ঐক্যের সাপলা কলি বিপুল ভোটে বিজয়ী হবে ইনশাল্লাহ ইনকিলাব ইনকিলাব আজাদি আজাদীর মার্কা আজাদির মার্কা ইনকিনাবের মারকা মাসুম মিনুল্লাহফাত হুন করিব আল্লাহর সাহায্য সমাগত আমাদের বিজয় অবশ্যম্ভব ইনশাল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্